আমি বলেছিলাম যে আজকে ভিডিওতেই আমি পুরো আর একটা যে গেঞ্জি টেপ করছি ওটা পুরো কমপ্লিট দেখিয়ে দেবো, কিন্তু সেটা সম্ভব হলো না, কেন ভিডিও বিরাট বড় হয়ে যায়। তোমাদেরকে আমি পুরোটা শেখাতে চাই, অল্প শেখালে তো তোমরা বলবে যে বক বক কথা বললি কি। অনেকেই কমেন্টে আমাকে একজন বলেছো যে কথা বললি কি সব শেখা শেখা হয়ে যায়, কথাতে শেখা হয়ে যায়, দেখাতে হয়। তো এবার পুরোটা দেখাতে গেলে অল্প একটু দেখালে তোমরা বুঝতে পারছো না, অনেকে বুঝতে পারছো না, তাই পুরোটা দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যায়, তাই পুরো কমপ্লিট দেখানো হলো না। আমি এটা পুরোটা দেখা করছি। তাই এখানে আমি আগের ভিডিওতে শেখানো আছে একশো তিরিশটা চেন নিয়েছি, দিয়ে দু লাইন রিপ করেছি, হ্যাঁ বর্ডার করেছি। এবার আমি কি ডিজাইন দেবো দেখো, ডিজাইন কিন্তু দেবো না, আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, বলছে এই ডবল কুরুশটাই করতে, মানে আর কি রিপের যে ডিজাইনটা দিয়েছি ওই লং বা ডবল কুরুশ সেইটাই করব, সেটা সাদা দিয়ে করব। তাহলে এসো দেখাচ্ছি, সাদা দিয়ে কোনো ডিজাইন দিচ্ছে না, ডবল কুরুশটা ডিজাইন করছে, হ্যাঁ ওটা খুব সুন্দর লাগে, তোমরা করতে পারো। তা এরকম ডবল কুরুশটাই সাদা দিয়ে ধরছি আমি। তা দু লাইন রিপ তো আগে ভিডিওতে শেখানো আছে, সেটা দেখা আর দেখালাম না। একশো তিরিশটা ঘর নিয়ে দু লাইন ডবল ক্রুশ বানিয়েছি, হ্যাঁ একটা করে সিঙ্গেল ডবল ক্রুশ। এবার আমি সাদা দিয়ে এই উলটা কেটে দেবো। এবার সাদা দিয়ে এই বর্ডার রিপের যে ডিজাইন সেটাই সেটাই দিচ্ছি, কোনো ডিজাইন দিলাম না, কেমন। এই ডবল ক্রুশ শুধু ডবল ক্রুশের মধ্যেই গেঞ্জিটা হবে, কেমন দেখাচ্ছি। তা নেক্সট ভিডিওতে আমি আশা করি কমপ্লিট ভিডিও কমপ্লিট দেখিয়ে দেবো গেঞ্জিটা। আমার মেয়ের তো প্রচণ্ড পছন্দ হয়েছে ওই গেঞ্জিটা, যেটা আছে কমলা সাদা ওইটা। আর এটা এক কালার করতে বলেছিলো, কিন্তু আমার কাছে এক কালার সাদা উলটা বেশি নেই বলে আমি বুদ্ধি করে লালটা রিপ দিচ্ছি আর সাদা দেবো, আবার ফিতেগুলো লাল করে দেবো, সাদার মধ্যে কেন ফুল লাল দিয়ে দেবো, তা দেখতেও ভালো লাগবে। তোমাদের সঙ্গে সবটা দেখাবো সামনে ভিডিওটা, আশা করি কমপ্লিট কমপ্লিট গেঞ্জিটা দেখিয়ে দেবো। তাই এইভাবে উলের গেঞ্জিগুলো বানাও, দেখো শুধু ডবল ক্রুশ করছে, হ্যাঁ ডবল ক্রুশের মাথায় একটা করে ডবল ক্রুশ, কোনো চেন না কিন্তু, প্রত্যেক ডবল ক্রুশের মাথায় একটা করে ডবল ক্রুশ। পুরোটা দেখাচ্ছি বলে অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিও, তাই আমি কমপ্লিট দেখালাম না। আমি আরেকটা বলে দিচ্ছি, এই যে এই যে ডবল ক্রুশটা করছি এটা বগল অবধি তোমরা একভাবে করবে, মানে কুড়ি লাইন রিব নিয়ে কুড়ি লাইন আগে ভিডিওটা করেছিলাম, এটা আমি জানি না এখন তো করছি, ক লাইন করবো, তারপর তো কুড়ি লাইন তোমরা করে রাখো, সামনে ভিডিওটা আমি বগলটা দেখাবো। কুড়ি লাইন তোমরা অবশ্যই করো। এবার কুড়ি লাইনে যে বেশি করতে লাগে আমি সামনে ভিডিওতে বলে দেবো। তা কুড়ি কুড়ি লাইন তো করতেই লাগবে রিপটা নিয়ে, কিন্তু রিপটা দু লাইন আর সাদাটা আঠারো লাইন করো, হ্যাঁ সাদা এই এক লাইন করছি, আঠারো লাইন করবে ঝাড়া, হ্যাঁ তারপরে আঠারো, তাহলে কুড়ি লাইন হয়ে গেলো। এরপরে যে বেশি লাগে আমি বলে দেবো, তা তোমরা কুড়ি লাইন করে কমপ্লিট করে রাখো। আমি দেখি সামনে ভিডিওতে যদি জল বাইশ লাইন হতেও পারে, আমি দেখিয়ে দেবো, সেখানে বলে দেবো। তা আগের ভিডিওতে কুড়ি লাইন করে বগল ফেলেছিলাম, তাই কুড়ি লাইন তো তৈরি রাখো, এটাই তৈরি করে রাখো, তাহলে আমার সঙ্গে সঙ্গে তোমরা বগল ফেলে তোমরাও উলের গেঞ্জিটা কমপ্লিট করতে পারবে। বগল ফেলে গলা অবধি দিয়ে কাঁধে ফিতে করলেই গেঞ্জিটা রেডি।
এই সাদা দিয়ে ডবল ক্রুশ করছে, পুরোটা করতে হবে। এই যে অনেকটা বানিয়ে নিয়েছি, শুধু একটা ডবল ক্রুশ। আগের ভিডিওতে এই আগের পার্টটা শেখানো আছে কীভাবে বর্ডারটা নিয়ে করেছি, লালটা লালটা বানিয়েছি, কেমন। একটা করে ডবল ক্রুশ।
ক্রুশ করে একটা করে ডবল ক্রুশ হচ্ছে। হ্যাঁ, সেকেন্ড লাইনটা সে একটা প্রত্যেক ডবল ক্রুশের মাথায় দেখো কেমন করে করছি, ডবল ক্রুশের মাথায় একটা করে ডবল ক্রুশ। আর একটা খেয়াল রাখবে কোনো ডবল ক্রুশ যেন গ্যাপ না যায়, তাহলে ফাঁক হয়ে যাবে, কেমন? আর প্রত্যেক ডবল ক্রুশের মাথায় একটা করে ডবল ক্রুশ, কোনো ডিজাইন না, এটা কোনো ডিজাইনই না, শুধু ডবল ক্রুশ। খুব সুন্দর হয়, বীজ বীজ বোনা হয়, এটাও খুব সুন্দর লাগে। কুরুশের কাজ সত্যিই, কুরুশের কাজ, কুরুশের কাজ এমনই, এটা দেখো শুধু ডবল ক্রুশ দেবো না, তাও দেখবে দারুণ ডিজাইন লাগবে। অথচ কোনো ডিজাইনই দিলাম না। আমার মেয়ে বলছে মা ডবল ক্রুশের মধ্যেই করো। সামনে ভিডিওতে কমপ্লিট দেখাতে পারবো আশা করি। তা তোমরা আমি বলে দিলাম। আর আর আঠারো লাইন সাদা করবে, হ্যাঁ, কুড়ি লাইন করে রেডি করে রেডি রাখো যদি আমার সঙ্গে টপটা শেষ করতে চাও। আমি কিন্তু এখানে অফলাইনে কুড়ি লাইন বানিয়ে নেবো। হ্যাঁ, সামনে ভিডিওতে কিন্তু আমি বগল ফেলা দেখাবো, বগল ফেলে গলা অবধি নিয়ে যাওয়া, তারপরে হাতে ফিতে করে গেঞ্জিটা কমপ্লিট শিখিয়ে দেবো, কেমন? পুজো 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 আসছে, তোমরা তাড়াতাড়ি এই গেঞ্জিটা করো। খুব সুন্দর স্টাইলিশ গেঞ্জি হবে কিন্তু, খুব স্টাইলিশ গেঞ্জি হবে। মাত্র ছ গোলা উল লাগে, পাঁচ গোলা বা সাড়ে পাঁচ গোলার মতো উল লাগে, তো ছ গোলা উল কিনে রাখবে, কারণ ঝাড়া এক কালার করলে না পরে অন্য কালার পাওয়া যায় না, ওই জন্য যখন কিনবে ছ গোলা উল কিনবে। শুধু একটা করে ডবল ক্রুশ দেখো, শুধু একটা করে ডবল ক্রুশ। হ্যাঁ, তোমরা শুরু করছো তো আমার ভিডিও দেখে, তোমরা তো কমেন্টে কিছুই আর বলছো না আমি কেমন শেখাচ্ছি, আদৌ আমি শেখাতে পারছি কি না, তোমরা বুঝতে পারছো কি না, কিছু তো বলবে কমেন্টে, কিছুই তো জানাও না আমাকে। প্রত্যেকে একটা করে ডবল ক্রুশ, প্রত্যেক ডবল ক্রুশের মাথায় একটা করে ডবল ক্রুশ। খুব সহজ, তোমরা গেঞ্জিটা করো, করতে পারবে। তোমরা যারা কুরুশের কাজ জানো, আমি বলছি করো, একশো তিরিশটা চেন নাও বা একশো কুড়িটা চেন নাও, দিয়ে দিয়ে আটকিয়ে নাও, আটকিয়ে আমি যেমন করে করছি সেরকম করে প্রথমে রিব নাও দু লাইন, তারপরে ডিজাইন দিতে পারো, না ডিজাইন না দিলে এই ডবল ক্রুশটাও করতে পারো, খুব সুন্দর লাগবে যারা এক কালার দিয়ে। আর ডিজাইন দিলে যে কোনো দু লাইন ডিজাইন করতেই পারো। দিয়ে কুড়ি লাইন বানাবে, বানিয়ে বগল ফেলবে, বগল পাঁচটা পাঁচটা করে দশটা ফেলতে হয়। আমরা শেখানো হচ্ছে আমার ভিডিও, উলে উলের গেঞ্জি টাইপের ভিডিওতে শেখানো হচ্ছে কীভাবে বগল নিচ্ছি, দেখে নেবে তোমরা। দিয়ে বগলটা ফেলবে, তারপরে গলা করবে, গলা করার পরে ফিতে করলেই গেঞ্জি হয়ে গেলো। মানে বগল করার পর চার লাইন না পাঁচ লাইন করার পরই গলা চলে আসে, আর গলার পরে বারো লাইন বারো লাইন ফিতে করলেই গেঞ্জি হয়ে যায়, কেমন?